এবারও বরাবরের মতো ওয়াও, এত সুন্দর আজকে একটা রাত, অনেক সুন্দর। আকাশে তারা, আকাশে তারা জ্বলছে, খুব সুন্দর। বৃষ্টি হয়েছে সকালে, আর রাতে নাই। রাত আজকে অনেক সুন্দর, তাই চলে আসলাম আজকে রাতে লাইভে আড্ডায় আপনাদের সাথে কথা বলবো। দিচ্ছি। 15 থেকে 20 মিনিট মাত্র লাইভে থাকবো। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসেন। কালকের হায় হায়, পাশের বাড়ির বন্ধু আমরা। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের লাইভে জয়েন্ট হয়েছেন একজন। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার কারণে। আরো চলে আসেন ভাই, একটা কমেন্ট করেন। কলিজার ভাই বোন আমাকে আপনার আমার একান্ত প্রয়োজন। প্লিজ দয়া করে আমার পক্ষ থেকে। তো আজকের এই রাত্রে আমি লাইভে চলে আইলাম যে আপনাদের সাথে দুই একটা কথা কইমু। তো এবারের বরাবরের মতো যদি আপনারা আগের মতো আমাকে কমেন্ট করেন খুব সুন্দর করে, খুব খুশি হইমু ভাইয়া। প্লিজ আপনারা দুই একটা কমেন্ট করেন।
ওয়াও, প্রায় 19 জন যুক্ত হইছেন আমার লাইভো। তো ভাই, কে কোনান থাকি লাইভটা উপভোগ করে আপনারা যদি না কইন, তাইলে আমি বুঝতে পারতাম না, আপনারা কমেন্টে রিপ্লাই দিতেও পারতাম না। কমেন্টটা দারুণ সুন্দর করে করবা। হ্যাঁ, তাড়াতাড়ি কউক্কা যে আপনারা কে কোনান থাকি লাইভটা দেখরা। আমি তো ইউটিউবে বেশি লাইভ করি না, এখন থাকি আপনারারে সময় দিলাম মাত্র 10 থেকে 20 মিনিট, আধা ঘন্টা লাখান। হ্যাঁ ভাই, ভালো থাকবা সবাই। আপনারা যদি সাপোর্ট দেন, সাপোর্ট পাইবা অবশ্যই আমার থাকি। তাড়াতাড়ি তাড়াতাড়ি কলিজার ভাই বোন আমার লাইভে যুক্ত হউক্কা। ওয়াও, আজকে এমন একটা সুন্দর রাত্রের জন্য আপনাদেরকে স্বাগতম। এত সুন্দর রাত্রে খোলা আকাশ। আমি আজকে সকালে বৃষ্টি হইছে, তো বৃষ্টি হইলে কি হবে রাখছি। এক সময় আকসায় আছে মেঘের মানে আবহাওয়া খারাপ আছিল। তো আজকে রাত্রে দেখলাম এত সুন্দর, মানে প্রত্যেক দিন মানে এত সুন্দর রাখে রাত্রে হেস রাইতে দি, আবার মেঘ হয়ে যায়, বৃষ্টি হয় অনেক মানষে। তো আমরা তো সিলেটি মানুষ, সিলেটি ভাষায় কথা কইরাম। তো অনেক সময় বেড়া হয়ে যায় গিয়া, শুদ্ধ ভাষা তো হইল গিয়া এটা ঢাকাইয়া ভাষা। তো যাই হোক, আপনারা সরি আছি আমি আমার কথাবার্তায় যদি আপনাদের কাছে কিছু মানে বেয়াদবি মনে হয় তাইলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো যদি আপনারা কমেন্ট করতা তাইলে আমি খুব খুশি হইতাম, সাপোর্ট করলে ভালো হইতো। তো আমার পেজটা মানে আমার লাইভটা আমার একটুটা মানে একটু আগুয়াইতো আপনারার সহযোগিতার কারণে। যদি আপনারা সাপোর্ট না দেন তাইলে কার গেছে গিয়া আমি সাপোর্ট করবো? এই যে যে বা যারা আমার লাইভে যুক্ত হইছেন আপনারা সাপোর্ট করউক্কা, আপনারার সাপোর্ট লাগি তো আমার আইডিটা বাক্কা মানে আগুয়াইছে, যার কারণে যেমন ধরলে আমার অনেকগুলা ভিডিও পোস্ট হইছে, সব কিছু ভিডিও আমার ভাইরাল আছে। থাকলে কি হইব, আমি তো সফলতা কোনো দিক দিয়া অর্জন করতে পারলাম না। তো সব একটা অনুরোধ থাকবো, আপনারা যদি আমারে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাইলে ইনশাল্লাহ আমি জয়ী হব। আর একটা কথা আছে না নি, একটা কথা আছে আসলে, যে যত চুপ থাকে, সে যত অত্যাচার হয়, তার উপরে জুলুম হয়, কিন্তু দিন শেষে জয়টা তার নামেই চলে আসে। কারণ কি? কারণ কি? ইন্নাল্লাহা মাআস সাবিরিন। আসল কথা মানুষটা মানুষ করতে পারে, সইতে পারে।
করে, যদিও না করে, তে কইতাম পারলাম না, ইনশাআল্লাহ জয় হইতামও পারি। আর যে বা যার ভাই ও বোন আছেন আমার, যে বা যারা আমার সাপোর্ট কররা বা করবা বা আমার লাইভটা দেখরা, আমি আসলে আপনারা আমি কি বলে যে ধন্যবাদ জানাইমু, তাও আমার ভাষা জানা নাই। আজকে রাত্রে মানে খুব একটা সুন্দর লাগে, যার কারণে মনটা একটু ভালা, যার কারণে আপনাদের সামনে হাসি নিয়ে আইছি। আপনারা খুশি করতা, আর আপনারা মানে উৎসর্গ না দিলে তাইলে আমি লাইভো আইয়া যেসার লাখানও মাতি আপনারারে মানে আনন্দ দেওয়ার লাগিও আমি আইছি বা মাতার লাগি। আপনারা যদি আমারে কমেন্ট করেন বা মাত কথা মাতাইন বা শিখাইন, তাইলে আমি একটু ফানিও করতে পারি, বিনোদনও দিতে পারি, আপনারার সাথে লাইভে আড্ডা জমতে পারে। তো আপনারা যদি আমারে সহযোগিতা করেন, করউক্কা, আর যদি না করেন, কিছু করার নাই, এটা তো আমার ভাগ্য। তো ভাই, তাড়াতাড়ি আপনারা যেবা যারা মানে যুক্ত হওয়ার মাত্র প্রায় 9 মিনিট থাকবো আরো লাইভও। আপনারা যেবা যেখান থাকি দেখবা, যেবা যারা, প্লিজ একটা কমেন্ট করলে কি ক্ষতি হইব ভাই? একটা কমেন্ট করেন না ভাই, মানে কোরআন থাকি আপনারা লাইভটা দেখরা, উপভোগ কররা, মানে আপনাদেরকে আমি thank you জানাইতাম না। Thank you জানাই আপনারারে। প্লিজ আমার ভিডিওটা যতটুকু করার লাগে আপনারা হেল্প সহযোগিতা আমি চাই, যার কারণেই আমি একটু কথাবার্তা কই আপনারার সাথে। সাপোর্ট না দেন ভাইরে, তাইলে কউক্কা চাইন আমি কার গেছে গিয়া কইতাম পারি আমার এই সাপোর্টর কথা। কারণ আমরা তো সব আশা করি আইছি কেন লাইভটা করার লাগি, সহযোগিতা পাওয়ার লাগি। বুঝছেন নি? তো ভাই, ছোট্ট মোটো একটা জব করে বাড়ির ভিতরে, আপনারা দোয়া করবা সবাই, সবে দোয়া করবা ভাইর লাগি, ভাই যেন একটু আগুয়াইতাম পারে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনারারে আমার পক্ষ থাকি। তো আমি ওটাও কইরাম যে আপনারা আমার যে বা যারা আমারে সাপোর্ট নাও যদি করেন, তাইলে তো আমার ভিডিওটা মানে আপনারা দেখছইন বা দেখরা। আইজ 2-3 দিন ধরি মানে আপনারারে খুব একটা রিকোয়েস্ট করলাম যে ভাইরে কমেন্ট করতা, কমেন্ট করতা, করিয়া কইতা যেন কোন জায়গা থাকি আমার লাইভটা দেখরা। আমার খুব বেশি একটা ভালা লাগবো যদি আপনারা আমারে জানাইন। আর যদি আমার কমেন্টও কোনো সমস্যা থাকে থাকে, ভাইয়ে জানরাম না, ভাই আম মানুষ, তেমন একটা বুঝরাম না মোবাইলর সেটিং সম্বন্ধে। তো আমার নাম্বারটা অইছে গিয়া, যদি এখানো আমার যে বা যারা লাইভটা দেখরা, উপভোগ কররা, যদি এমন কোনো কলিজার ভাই ও বোন থাকিয়া থাকইন, তাইলে আমি আমার নাম্বারটা কইরাম, যাতে আপনারা আমার নাম্বারটাতে একটা ফোন দিয়া কউক্কা, যাতে আমি কমেন্ট করছিলাম, যাতে আমি কমেন্টটা মানে ঢুকাইতে পারছি না, কমেন্ট অইছে না, তোমার সেটিং অপশন বন্ধ আছে বা কিতা অইছে, ওগুলার লাগি আমি একটু অনুরোধ করলাম আর কি। 01734963480, 01734963480। আমি আবারও কইরাম, 01734963480। বুঝছইন নি ভাই? দয়া করি মানে আপনারা আমার এটা কইন না, প্লিজ একটা কমেন্ট কেউ করেন না। কোন জায়গা থাকি আমার লাইভটা দেখরা বা উপভোগ করবা। আর সো গাইজ, যারা ওয়াচিং আছইন, মানে লাইভটা জয়েন হইছেন, তো আমার অনুরোধ থাকবো যে আপনারা তাড়াতাড়ি আমার লাইভও আউক্কা, আইয়া আমারে মাতাউক্কা, আপনারা আনন্দ দেউক্কা আমারে, আমিও আপনারারে আনন্দ দেই, যাতে কথার মাধ্যমে গিয়া তো মানুষ, অনেক মানুষ মানুষের লগে পরিচিত হয়। খালি রক্তের সম্পর্ক ছাড়া এটা মানুষের লগে সম্পর্ক হইতে পারে না নি? অবশ্যই হয়, মানে রক্ত ছাড়াও মানুষ আপন হয়, বুঝছেন? অনেক সময় সব সম্পর্ক এক হয় না, রক্ত ছাড়াও অনেক সময় সম্পর্ক গভীর হয়। সব ভালোবাসাও স্বার্থ খুঁজে না, সব ভালোবাসা সম্পর্ক বোঝে না। রক্তর সম্পর্ক হোক বা না হোক, মানুষ মানুষের লাগি। তো আমি এটা অনুরোধ করলাম ভাইয়াইন্তরে, কলিজার ভাই ও বইন, আপনারা যদি আমার লাইভটা উপভোগ করলা, তাইলে আমার মাত কথাটা শোনা যার নি না নি, আমি একটা কমেন্ট পাইলাম না, কোনো কিছু একটা ভিউ পাইলাম না আপনার কাছ থেকে। প্লিজ আমার অনুরোধ থাকবো, আপনারা আমার লাইভটা যে জায়গা দেখছেন, আমার একটা কমেন্ট করবা। আমি জানি আমার ভিডিও অনেক মানুষে পছন্দ করে, আমার ভিডিওগুলা দেখে, যার কারণে আমার ভিডিও ভাইরাল হইছে, বা যদিও আমার ভিউ না, ভিউজটা মানে বা ভালো আছে, আপনারা সহযোগিতা আপনারা না দেখলে তাইলে এটাই যায় কেমনে, বুঝি না। এখন যদি আমি লাইভটা করার কারণ হইল গিয়া যে আপনারা যদি আমার সহযোগিতা না করেন, তাইলে কে করতে?
তাড়াতাড়ি আমার লাইভ লাইভর মানুষ। পারলাম না, বা কেউ আমার মাতারও না, আমি কোনো কিছু বুঝতাম পারলাম না যে কোন ভাইয়ে দেখলায়, কোন ভাইয়ে বইনে আমার লাইভটা মানে উপভোগ করতে পারছেন, যাতে আমার একটা কমেন্ট করলে তো ভাই আমি তো নামটা দেখতে পারি বা আইডিটা দেখতে পারি। তো ঠিক আছে, আমি সেলিব্রিটি হকলরেও আমি অনুরোধ করলাম, মানে যে বা যারার কাছে গিয়া পৌঁছিব বড় কোনো আইডির মানুষ বা সেলিব্রিটি, ঠিক আছে, জানি। আর আসলেও দেখউক্কা, আপনারা যেহেতু সেলিব্রিটি হইছেন, মানুষ হইছেন, আমরার লাখান ছোট মানুষে যদি আপনারা তাহলে আপনারা এত দূর যাওয়া সম্ভব আছিল না, বুঝছেন নি? কারণ আপনারা তো আর আমরারে সাপোর্ট করতা না। সব আমরা ছোট আইডির মানুষ মানে তো গরিব মানুষ, যাতে এখন আর আমরা সাপোর্ট করতাম, ভালোবাসা দিতাম, ওটাও আমি চাইলাম সবার কাছে আমার অনুরোধ। প্রায় 3 মিনিট আরো থাকবো আমি লাইভ, পরে আমি লাইভ বাদ দিলাইমু। আপনারা যদি মায়া তিনটা পাইলাম, লাইক দিছইন। খেবা খারা কলেজার ভাই, ঠিক আছে, আমি গিয়া দেখমু। তে আপনারার লাগি আমার আন্তরিক ভালোবাসা রইল, অভিনন্দন। তো যাই হোক, আপনারা আরো কেবা কারা লাইভো যুক্ত হইবা, প্লিজ সাপোর্ট দিয়া যাইন। আপনারার মন যদি সুন্দর থাকে তো অবশ্যই সাপোর্ট করবা ভাইরে, আর যদি অসুন্দর থাকে তাইলে তো আর সাপোর্ট করতা না, এটা আমি জানি। আমিও বাক্কা কয়েকদিন ধরি আপনারারে অনুরোধ করছি, আর অনুরোধ করতাম না, ঠিক আছে, এটা আপনারার ব্যক্তিগত বিষয়, ফোন তো আর আমার নাই এত, কারণ আমি যে নিজে নিজে সাপোর্ট করলে মহিলা খান কিছু তো আমি হয়তো আমার গরিবর আমি যতটুকু আমার সামর্থ্য দিয়ে পারছি, আমি যতটুকু করছি, আপনারার লগে আমি সময় কাটাইছি। আমি যার কারণে আমার অসুবিধা হইতে পারে, যার কারণে আমার কেউ সাপোর্টও করতে পারেন না আমার ভিডিওর মাধ্যমে। মানুষেরও দোষ দিয়া লাভ নাই, হয়তো আমারও দোষ, এর লাগি ভাগ্যরও দোষ। সবার ভাগ্য তো আশা প্রাণে পরাণে মরিয়া, মানে এত বিজি থাকার পরেও আমি অল্প অল্প সময় নিয়া যে আমি অতটুকু আমি সময় দিতে পারছি, আমিও ইউটিউবর গেছে কৃতজ্ঞ যাতে আমারে তারা সুযোগ দিছইন, ঠিক আছে। আমি থাকবো যাতে আমি লাইভ দিছি, বিনোদন দিছি, আপনারা যদি আমারে সহযোগিতা করেন আর আমার আইডিটা জিও করিয়া দেন, তাইলে সুন্দর হইতো, আমার মনটা আমার ভালো লাগতো। আর নাহলে এত পরিশ্রম, অনেক সময় ভিডিও বানাইছি, অনেক সময় পোস্ট দিছি, বুঝছেন? আসলে নিজে যতজনে ফোন চালাইরা দেখেন তো আপনারা নিজে চিন্তা করিয়া যে এক একটা আইডির মানুষ যদি এক একটা ভিডিও বানানি যায়, কতবার তার ট্রাই করা লাগে, কতবার তার একটা ইয়ে নেওয়া লাগে, পিক আপ নেওয়া লাগে, এরপরে একটা ভিডিও যেসা লাখান হোক, যেসা করতেও পারে, কিন্তু আমরা তো লাখান পরিশ্রম করিয়া করছি। হয়তো কেউ মাত কথা মাতের বা গাইল মন্দ দের, কেউ আরো বাদ মন্তব্য করে, আশপাশ মানুষ, তারপরেও তো অপমান লাঞ্ছনা সহ্য করিয়া তারপরেও আমরা ভিডিও বানাইছি, বিনোদন দিছি, কিন্তু সফলতার মুখ কোনো লাখান দেখতে পারেন না। তো কিলা কইতাম মানুষে, মানে আমি কিতা কইতাম, আমার এই ভাষা নাই। আপনার ইচ্ছা, সাপোর্ট করলেও করতা পারেন, না করলে তো আর নাই। যে ভিডিও বানাইবো, এ কইতে পারবো যে কষ্ট কারে কয়। তারে আমার কথা মানুষে আর ওকে, সব ভালা থাকুক, সুস্থ থাকুক, ভালা থাকবা। আসসালামু আলাইকুম সবাইরে। সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম। যতটুকু সাপোর্ট দিছেন আপনারা, ইনশাআল্লাহ আপনারারও জয় হইব, আমি দোয়া করি। ভালা থাকবা, সুস্থ থাকবা সবাই, ঠিক আছে না? ওকে, আসসালামু আলাইকুম।